কারণ আমার এই সন্তানের জন্য আমি একটা কিডনি বিক্রি করতে চাই, কারণ আমি সৎমার ঘরে বড় হয়েছি, আমার চাই না আমার এই বাচ্চারা অন্যরকম হয়ে যায়, এই বাচ্চা সেন্সলেস হয়ে গেছে।
এখন ওরা ভর্তি করেছেন কোন জায়গায়?
এই যে এমারখানে ছিল শিশু হাসপাতাল, তারপরে শ্যামলী শিশু হাসপাতাল, সেই যে তিনবার ডিসকাসের কাগজ। ভাই আমি আপনাদের সাথে কোনো প্রতারণা করি না, এর কাছে আমি সাহায্য চাই। এই রমজানে আমি একটা চেয়ারির খাবার খাইতে পারি না, পানি খেয়ে রোজা রাখছি। আপনারা যদি আমার মা বাপ কেউ নাই, আপনারা যদি আমার এই বাচ্চাটার জন্য সাহায্য করেন, আমি সবার আমি তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবো।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন অসহায় মা এবং তার ফুটফুটে একটি সন্তান।
তাকাও।
সেই সন্তানকে নিয়ে এই আমাদের সাথে দেখা করেছিল। সে ফোন করে কান্নাকাটি করেছিল যে সে একজন অসহায় হয়ে পড়েছে। তো আসলে এই যে বিভিন্ন প্রেসক্রিপশন, বিভিন্ন জিনিস হাতে নিয়ে মেডিকেল থেকে আমাদের সাথে সরাসরি দেখা করেছে। আসলে মূলত কি সমস্যা আমরা একটু তার কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই যে আপনি যেমন ফোন করেছিলেন যে আপনি খুবই অসহায় পড়েছেন, আপনার কান্নাকাটিও করলেন, আপনি কি হয়েছে মূলত একটু বলবেন?
ভাই আসলে ওর বাবা মারা যায় 7 বছর ধরে, তো এই 7 বছর ওর বয়স 9 বছর 6 মাস, এই পর্যন্ত ঠিক আছে। হঠাৎ ডিসেম্বর মাসে 12 তারিখে জ্বর আসে। জ্বরের থেকে আমি দোকান থেকে নাপা নিয়ে খাওয়াই, খাওয়ানোর পরে হালকা হালকা সুস্থ, আমি বুঝতে পারি না, কারণ আমি তো পেটের চিন্তা করতে হয়। আমার একটু থ্রি পিসের কিছু ইয়ে আছে, ব্যবসা করি বাসায় বাসায়। পরে হঠাৎ করে 20 তারিখে সেন্সলেস হয়ে যায়। পরে আমি শিশু হাসপাতাল নিয়ে যাই 2 নম্বর এমআর খান। তো ওখানে 5 দিন থাকার পর আরও সেন্সলেস হয়ে যায়, পরে জ্ঞান হারায় ফেলায়। পরে আমি অ্যাম্বুলেন্স দিয়া আয়েশা মেমোরিয়াল হাসপাতাল নিয়ে যাই। নেওয়ার পরে ও আইসিইউতে থাকে। আইসিইউতে থাকার পরে তারপরে ওর আবার নিয়ে যায় অ্যাম্বুলেন্স দিয়ে শিশু হাসপাতালে এমআর খানে। পরে ওখানে 1 মাস 17 দিন থাকার পরে বাসায় নিয়ে যায়। বাসায় নেওয়ার পরে আবার এই রমজানে, প্রথম রমজানের 2 দিন আগের থেকে আবার অসুস্থ ভাইয়া। তো শ্যামলী শিশু হাসপাতাল চিকিৎসা চলছে। এখন হঠাৎ করে মাথায় এফেক্ট হয়ে গেছে। এখন আমি দেশবাসী সবার কাছে, প্রবাসী, বাবা একজন প্রবাসী ছিল, আমি সবার কাছে খুব আমার বাচ্চাটার জন্য, আমার পৃথিবীতে মা বাবা কেউ নাই, আমার এই বাচ্চার জন্য আমি সবাই নামাজ পড়ে সবার জন্য আমি দোয়া করবো। আমার বাচ্চার উন্নত চিকিৎসার জন্য ইন্ডিয়া যাইতে হবে। হে বাচ্চার মাথার সেন্স খারাপ হয়ে গেছে, মারামারি দেন আমার হাতে কামড়াই কিছু রাখে নাই বাচ্চা।
ওই যে হাসতেছে, দেখা যাচ্ছে যে ও হাসতেছে আপনার কথা শুনে, আপনি কান্না করতেছেন, সে হাসতেছে, মানে তো মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে।
হে বাচ্চা সেন্সলেস হয়ে গেছে, হ্যাঁ মানসিক সমস্যা হয়ে গেছে। এখন তার ঠিক নেই। এখন অনেক পরীক্ষা করাইছি, আমার এই মেয়ের ঢাকার অনেক এমআরআই করাইছি দুইবার, আমার পক্ষে আর সম্ভব না। আমি 4,22,000 টাকা ভাঙছি। আমি ঋণের উপরে সবাই ঋণের চাপ দিতেছে, আমার বাচ্চা নিয়ে আমি আর পারতাছি না। আপনারা আমার পাশে দাঁড়ান ভাই, আমার পৃথিবীতে কেউ নাই ভাই, এই দুই সন্তান ছাড়া আমার।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার 2 সন্তান আছে আর আমার সৎ মা। তারা হাজবেন্ড মারা গেছে 2016 সালে স্ট্রোক করে।
আপনার হাজবেন্ড কোথায়?
সে একজন সৌদি প্রবাসী ছিল, সে ক্যাটালগে চাকরি করতো।
স্ট্রোক করে মারা গেছে।
তার মা বাবা ভাই বোন সবারই টানছে, দাদা দাদি নাই ওর, আমার শ্বশুর শাশুড়ি নাই, আমার পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই। আর এই দুইটা সন্তান।
আপনাদের গ্রামের বাড়ি কোথায় ছিল?
বরিশাল লেবুখালী।
লেবুখালীতে ছিল।
হ্যাঁ, লেবুখালী মৌকরণ কার্তিক ভাষা আকন বাড়ি।
লেবুখালী কোন জায়গায়? তো এই যে এখন বাড়ি ঘরে সম্পত্তি বলতে কিছু আছে নি আপনার?
না, সৎ মা, সৎ মায়ের সব বাবা লিখে দিয়েছে। বাবা আছে কিন্তু আমাদের খোঁজ খবর নেয় না।
তো এখন আপনারা ঢাকায় দীর্ঘ বছর ধরে থাকেন নাকি?
হ্যাঁ, আমি ঢাকা ভাড়া থাকি ভাই, ঘর ভাড়া বাঁচছে 3 মাসের। আমি এখন কুলাইতে পারি না। এখন আমি চাই হয়তো আপনারা আমার সাহায্য করেন, নাহলে আমার একটা কিডনি আমি বিক্রি করতে চাই। এই যে 3বার ডিসকাস করছি, 3বার ভর্তি ছিল মেডিকেলে ভাইয়া, আপনারা দেখেন।
আচ্ছা, ডাক্তার কি বলছে? ওরা কি উন্নত চিকিৎসা দিলে ভালো হবে?
এখন উন্নত চিকিৎসার জন্য ওরে বলছে অন্য জায়গায় নিয়ে যাইতে, এখন আমার পক্ষে সম্ভব না। আমি কিভাবে ইন্ডিয়া বা ঢাকার বাইরে নিয়ে যাইতে বলছে, দেশের বাইরে, বাংলাদেশের বাইরে সুস্থ হবে সে।
অন্য জায়গায় বলতে কি বলছে? মানে অন্য ঢাকার বাইরে বলতে তো বাংলাদেশের বাইরে, এটা নিলে সুস্থ হবে বলছে ডাক্তার।
যদি অপারেশন লাগে তারা বুঝে অপারেশন করবো, আর যদি উন্নত মানের মেডিসিন লাগে তারা দিবে। এখন আমার পক্ষে তো সম্ভব না। এখানে আমি সর্বত্র ঋণ ফিন করে এখানে চিকিৎসা করছি, আমার পক্ষে আর সম্ভব না। আমার ভিতরে আমি এত
তো ডাক্তার কি একটা মানে খরচার কথা বলছে যে তারা মানে বাংলাদেশে কি চিকিৎসা সম্ভব যদি খরচা,
এখানে একটা পরীক্ষা আছে 1 লাখ টাকা, 1,20,000 টাকা, আমার পক্ষে সম্ভব না।
মানে এটা পরীক্ষা করতে 1,20,000 টাকা লাগবে।
1,20,000 টাকা লাগবো, আর চিকিৎসা করতে তো আরো উন্নত টাকা লাগবো, 2-3 লাখ টাকা লাগবো। এখন আমি আর কোথায় পাবো? আমি ঋণের বোঝা মাথায় নিয়ে আমার ঘর ভাড়া বাড়িতে রয়েছে 3 মাসের। এক একটা ওষুধ পাতা 200-300 টাকা দামের পাতা, অনেক ওষুধ খায় ভাইয়া। আপনারা কি বলেন, আমি আর পারতাছি না। দুইবার MRI করাইছি ভাইয়া। আমার
এখন এই ডাক্তার কি বলছে যে বাংলাদেশে চিকিৎসা সম্ভব না?
বাংলাদেশে চিকিৎসা সম্ভব না, এর দেশের বাইরে নিয়ে যাইতে। এখন আমি কিভাবে নেবো? আপনারা আমার একটু সহায়তা করেন ভাই, আর নয়তো আমি একটা কিডনি বিক্রি করতে চাই। আপনারা যদি কেউ একটা কিডনি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার এই সন্তানের জন্য একটা কিডনি বিক্রি করতে চাই। এই বাচ্চা ভারসাম্য মাথার চ্যাপেট হয়ে গেছে।
দর্শক দেখেন কত সুন্দর একটা স্মার্ট সন্তান, এত সুদর্শন দেখতে, কত সুন্দর একটা ছেলে।
এর ভালো ছবি আছে, আরো ছবি আছে।
মানে আপনাদের দেখতে পাচ্ছেন যে ওর মা কান্নাকাটি করতেছে, ও হাসতেছে। তো এই ঘটনাটা কত মাসের ধরে হয়েছে?
এই ডিসেম্বর মাস থেকে এই যে আজকে মার্চ মাস।
ওর আগে কি করতো, লেখাপড়া করাইতেন?
হ্যাঁ, ক্লাস 3 2-তে পড়তো,
ক্লাস 2 পর্যন্ত। তো অনেক বড় ছেলে, তো এত কম ক্লাস।
9 বছর 6 মাস বয়স।
তো অ্যাজ এ এখন মূলত চাচ্ছেন যে দেশবাসী আপনার পাশে একটু যাতে সাহায্যের হাত বাড়ায়।
আমি দেশবাসী যদি আমার পাশে দাঁড়ায় তাহলে আমার এই বাচ্চারা আমি চিকিৎসা করতে পারবো না, তো আমার বাচ্চারা আমার চোখের সামনে।
আমি পারবো না, আপনারা যদি না পাশে দাঁড়ান। আমার পৃথিবীতে কেউ নাই, আপনারা দাঁড়ান। এর বাবা কিন্তু একজন প্রবাসী ছিল।
আচ্ছা, আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
আচ্ছা, এই নাম্বারটা কি আপনি সোশ্যাল মিডিয়াতে দিতে চাচ্ছেন সাহায্যের জন্য?
হ্যাঁ, আমি নাম্বারটা দিতে চাই।
তো প্রিয় দর্শক, আজকে এই যে অসহায় মাটার কথা কিন্তু আপনি শুনলেন যে তার সন্তান এই ডিসেম্বরের আগ পর্যন্ত কিন্তু ভালো ছিল, হঠাৎ করে সেন্সলেস হওয়ার পরে এখন দেখেন মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। মায়ের কান্না তো শুনলেন, সকল কথাই শুনলেন। আমরা তার কাছ থেকে তার মোবাইল নাম্বারটা এই স্ক্রিনে দিয়ে রাখবো। আচ্ছা, আপনার নাম্বারটা একটু আগে বলেন,
01782359345, 01782359345।
আবার বলেন। এই নাম্বার কি বিকাশ করা?
হ্যাঁ, এই নাম্বার বিকাশ করা।
আর কি কি আছে?
আর কি বিকাশ নগদ আছে।
শুধু বিকাশ আর নগদ আছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, স্ক্রিনে যেই নাম্বারটা দেখছেন এই নাম্বারটা আছে অসহায়।
ভাই, এর বাবা একজন প্রবাসী ছিল ভাইয়া। এর বাবা জীবনে কিছু করতে পারে না, এর বাবার চিকিৎসা চেষ্টা করে মারা যায় ভাই। আপনারা আমার পাশে দাঁড়ান, এই বাচ্চাটা আমার বাঁচান। আমি সৎমার ঘরে বড় হয়েছি, আমার পৃথিবীতে কেউ নাই ভাই। আমি চাই এদেরকে বাঁচাইতে ভাই, আপনার পাশে থাকলে আমি এর বাঁচাইতে পারবো। আপনারা আমার পাশে একটু দাঁড়ান।
তো প্রিয় দর্শক, নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মায়ের সাথে একটু যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা তো বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করেন, সেই আশা নিয়েই আজকের এই ভিডিওটি করলাম। আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে জেনে শুনে তারপরে আপনারা তাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আপনার নামটা একটু বলবেন,
আমার নাম শারমিন আক্তার।
আর আপনার সন্তানের নাম?
সাইদ মোল্লা, মোহাম্মদ সাইদ মোল্লা।
সাইদ। তো প্রিয় দর্শক, আপনারা যোগাযোগ করে তাদের সাথে এই নামগুলোর সাথে মিলিয়ে ফোনে কথা বলে কনফার্ম হয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারেন। আপনার একটু সাহায্যের কারণে হয়তো এই ছেলেটি উন্নত চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে, এই মায়ের মুখে হাসি ফুটবে। তো প্রিয় দর্শক, সেই আশা ব্যক্ত করে, সেই আশা প্রত্যাশা করে আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন এবং সকলকে একটা রিকোয়েস্ট করব যে আজকের এই ভিডিওটি যদি অনেকেই হয়তো সাহায্য করতে পারবেন না, ভিডিওটা দেখেছেন, আপনি একটু শেয়ার করে দিলে হয়তো এমন কোনো হৃদয়বান ব্যক্তির সামনে এই ভিডিওটি পড়তে পারে যে তার সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে তাকে। তো এই আশায় ব্যক্ত করে আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।